আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। আমি আজকে মাছের রেজালা করে দেখাবো খুবই সহজে। এই যে আজকে আমি কাতাল মাছ নিয়ে এসেছি। এখন কাতাল মাছটা সামান্য একটু হলুদ লবণ দিয়ে মেখে, খুবই সামান্য, যাতে মাছটা সাদা থাকে। এই যে এখন ভেজে নিচ্ছি, হালকা করে মাছটা ভেজে নেবেন। এইভাবে মাছের রেজালা করতে হয়। এক সময় অনেক জনপ্রিয় ছিল এই মাছের রেজালা। আর এই যে পেঁয়াজটা সিদ্ধ করে, পেঁয়াজ আর রসুন সিদ্ধ করে নিয়েছি, রেজালার সাথে সিদ্ধ করে বেটে বা ব্লেন্ডার করে নিব। আমি ব্লেন্ডার করে নিব, আপনার চাইলে পাটায় করতে পারেন। আর দিয়ে দিছি কড়াইতে এলাচ, দারচিনি, লবঙ্গ আর কয়টা জিরা ফোড়ন। চুলাটা মিডিয়াম আঁচে রাখবেন। এখন দিয়ে দিছি আদা বাটা, এখন দিয়ে দিছি সেই সিদ্ধ করা রসুন পেঁয়াজ বাটা। রেজালার সাথে একটু সিদ্ধ করে দিবেন, তাহলে গ্রানটা অনেক সুন্দর এবং খেতে ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি অবশ্যই সাদা মশলা লাগবে। এই জায়গায় আমি কাজু বাদাম আর পেস্তা বাদাম একসাথে ব্লেন্ডার করে নিচ্ছি, সে সাদা মশলাটা দিয়ে দিচ্ছি। আর কয়টা কাঁচা পাকা মরিচ দিয়ে দিচ্ছি। এই রেজালাটাতে কোনো হলুদ দেওয়া যাবে না। এখন ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি। খুবই সহজেই রান্নাটা হয়ে যায় এবং খেতে দারুণ লাগে। কারা খেয়েছেন এইভাবে মাছের রেজালা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে মশলাটা ভালোভাবে ভাজতেছি। বাদাম দেওয়াতে যে হয়তো কাঁচা গন্ধ থাকতে পারে, তার জন্য ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এই যে এখন দিয়ে দিচ্ছি সেই বাদাম বাটাতে একটু পানি, ব্লেন্ডার জারটা দিয়ে আর দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ো, স্বাদ মতো লবণ। আমি আবারও বলি, এই রেজালাতে হলুদ ব্যবহার করবেন না। এখন আমি ভাজা মাছটা এক এক করে দিয়ে দিচ্ছি। আমি আজকে মাছটা রান্না করার জন্য কাতাল মাছ নিয়েছি। আর এই রেজালাতে অবশ্যই টক দই দিতে হয়, তবে আমার কাছে টক দই নাই, তার জন্য আমি ডিপ্লোমা পাউডার দুধ আর লিকুইড গরুর দুধ দিয়ে একটা মিক্স তৈরি করে নিয়েছি। অবশ্যই এইটা সাদা মশলা তৈরি করে দেখতে হবে। তবে টক দই দিলে অনেক টেস্ট হয় খাবার।
স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। তবে আমার কাছে টক দই নাই, তার জন্য দুইটা দুধ, দুই রকম পাউডার দুধ এবং লিকুইড গরুর দুধ দিয়ে একটা মিক্স তৈরি করে দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি একটু সামান্য চিনি। অবশ্যই একটু চিনি দেবেন, তাহলে খেতে ভালো লাগে। এখন আমি ডেকে দিচ্ছি। দেখেন কালারটা কি সুন্দর হয়েছে। এখন দিয়ে দিচ্ছি আমি গাওয়া ঘি। ঘিটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে গ্রানটা অনেক সুন্দর হয় এবং খেতে দারুণ লাগে। এটা পোলাওর সাথে, সাদা ভাতের সাথে খেতে অনেক মজা এবং টেস্ট। পোলাওর সাথে খেতে বেশি ভালো লাগে। হালকা টক মিষ্টি। এই যে আমার রান্নাটা একবারই শেষ। ঘি দেওয়াতে কালারটা কি সুন্দর হয়েছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।